গাছটা আসলে কীভাবে লাগাবে? এমনিতে লাগাবে নাকি কোনো সংগঠন থেকে?
না, আমাদের আমাদের ছোট থেকেই একটা ইয়ে করছি, গাছ লাগানোর একটা পরিকল্পনা করছি।
তো কতটা গাছ লাগাবে?
এই চার পাঁচটা
চারপাশটা কি গাছ লাগাবে বেশিরভাগ?
আম গাছ, কৃষ্ণচূড়া
দেখেন ছোট ছোট বাচ্চারা আসলে কি বলবো, তারা বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছে এবং অল্প কিছু থেকে তারা শুরু করতে শুরু করতে যাচ্ছে এবং শুরু করতে চাচ্ছে। অবশ্যই তাদের জন্য আপনারা দোয়া করবেন। মাটি দিলে কি করবে তোমরা?
গাছ গাড়বো।
গাছ গাড়বে?
হ্যাঁ,
গাছটা আসলে কীভাবে লাগাবে? এমনিতে লাগাবে নাকি কোনো সংগঠন থেকে?
না, আমাদের আমাদের ছোট থেকেই একটা ইয়ে করছি, গাছ লাগানোর একটা পরিকল্পনা করছি।
গাছ লাগানোর পরিকল্পনা করছে রাস্তাতে।
হ্যাঁ,
তো কতটা গাছ লাগাবে?
এই চার পাঁচটা
চারপাশটা কি গাছ লাগাবে বেশিরভাগ?
আম গাছ, কৃষ্ণচূড়া।
কৃষ্ণচূড়া গাছ কিনছাও?
হ্যাঁ, গাছ কেনা হয়েছে। ওই যে ওখানে দুই দুইটা গাছই, দুই তিনটা গাছই।
দু তিন জায়গায় কাটছাও।
হ্যাঁ,
দেখেন ছোট ছোট বাচ্চারা আসলে কি বলবো, তারা বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছে এবং অল্প কিছু থেকে তারা শুরু করতে শুরু করতে যাচ্ছে এবং শুরু করতে চাচ্ছে। অবশ্যই তাদের জন্য আপনারা দোয়া করবেন। আর আমি বলবো যে এরকম উদ্যোক্তা আসলে কতজন নেয়? দেখে দেখতে পাচ্ছেন ওরা। তোমার বয়স কত হবে?
বয়স আমার চোদ্দ,
চোদ্দ। কোন ক্লাসে পড়ো?
ক্লাস টেনে।
ক্লাস টেনে পড়ে। সেই ছেলেটা আসলে উদ্যোগ নিয়েছে। তারা ওই যে আরেকজন আছে সাথে, সে মাটি কাটতেছে। আমি ওই পাশে একটা দেখে আছি, তারা গাছ গাড়ার জন্য একটা জায়গা প্রস্তুত করছে এবং এখানেও তারা জায়গা প্রস্তুত করেছে, জায়গা প্রস্তুত, গাছ গাড়ার জন্য জায়গা প্রস্তুত করতেছে এবং তারা উদ্যোগ নিয়েছে গাছ গাড়বে এবং বৃক্ষরোপণ কর্মসূচি বৃক্ষরোপণ করবে। তারা হয়তো মোটামুটি কয়টা গাছ?
ছয়টা ছয়টা আছে।
ছয়টা।
আবার সামনে মঙ্গলবার কিছু আনবো।
সামনে মঙ্গলবার নিয়ে আসবা।
হ্যাঁ, চার পাঁচটা নিয়ে আসবো।
এটা কি তোমরা নিজস্ব অর্থায়নে ই করতেছো নাকি কারণে?
নিজস্ব অর্থ নেই।
ও, দেখতে পাচ্ছেন এই সময়টা আসলে এইসব বাচ্চারা এখন ফ্রি ফায়ার বা অন্য কাজে ব্যস্ত থাকে, কিন্তু আসলে এরা বৃক্ষরোপণ কাজে ব্যস্ত আছে এবং বৃক্ষরোপণ করবে। শীতের সময়টা দেখতে পাচ্ছেন মাটি কেটে নিয়ে আসছে এবং হয়তো এখানে গাছ লাগাবে। এটা বর্তমানে রাস্তাটা হলো বাঙ্গালা টু খোঁজাখালির ভিতরে চলে গেছে এবং সেখানে অল্প কিছুদিন ধরে মাটি ফেলেছে এবং বর্ষার সময় এই জায়গাটা আসলে দর্শনীয় স্থান হিসেবে পরিচিত লাভ করেছে এবং অনেক দর্শনীয়রা এখানে ঘুরতে আসেন। এখনো মোটামুটি আপনার চারপাশে দেখতে পাচ্ছেন সর্ষের ফুল অনেকটা সুন্দর লাগছে, সুন্দর লাগছে। তোমার নাম কি?
মোহাম্মদ রিয়াদুল হাসান।
তুমি কোন ক্লাসে পড়ো?
নাইনে।
নাইনে, মানে নাইন টেনে।
জি।
ও, তাহলে আজকে বিকাল থেকে শুরু করবে নাকি?
জি।
জি।